আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাহমাতাল লিল আলামিন। প্রাণপ্রিয় ইসলামী ভাই এবং বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে কিছু প্রাসঙ্গিক কথা বলবো এবং কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমরা যারা সুন্নি সম্প্রদায় যারা আছি আর যারা কওমি অঙ্গনে যারা বাইরে আছেন, তারা আমাদের সুন্নিদেরকে নিয়ে অনেক কটাক্ষ করে এবং অনেক বাজে মন্তব্য করে এবং তারা নাকি বলে আমরা সুন্নিরা নাকি সিন্নি খাই এবং আমরা নাকি ভণ্ড, আমরা নাকি মাজার পূজারী, এটা বলে। প্রাণপ্রিয় ইসলামী ভাই, সবাই শোনার চেষ্টা করুন। আমি একজন কলেজের স্টুডেন্ট, আমি কক্সবাজার সরকারি কলেজের একজন ডিগ্রি ফার্স্ট ইয়ারের একজন ছাত্র। আজকে যখন আমি পড়ার টেবিলে যখন পড়তে বসি, তখন একটা প্রশ্ন আমি পাই যে সুন্নি কারা এবং সুন্নি কাদেরকে বলা হয়। তখন আমি এই প্রশ্নটা গোল মার্ক করে দাগ দিয়ে রেখেছি। আমি বলবো, যারা আমাদেরকে গালিগালাজ করে সুন্নি সুন্নি সিন্নি খাই সেটা বলে, তাদের প্রসঙ্গে আমি সেই কথাগুলো বলার জন্য এসেছি এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য এসেছি। আসলে ভাই, আমরা সুন্নি কেন সুন্নি করি এবং আমরা সুন্নি নাম কেন দিই? আমরা আসলে আহলে সুন্নত ওয়াল জামাতের অনুসারী এবং আমরা নবীর প্রেম আর আদর্শ মোতাবেক চলাফেরা করি এবং নবীর সুন্নত মোতাবেক আমাদের অন্তরে নবীর সুন্নত, নবীর ভালোবাসা, নবীর প্রেম, নবীর আদর্শ আছে বিধায় আমরা সুন্নি বলি। এবার আমাদের ডিগ্রি ফার্স্ট ইয়ারের ইসলামের ইতিহাস প্রথম পত্রের যে বইটা আছে, সে বইয়ের মধ্যে সে প্রশ্নটার একটু আপনাদেরকে শোনার চেষ্টা করি। সুন্নি কারা? সুন্নি কাদেরকে বলা হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, নিষেধ এবং কর্মপ্রণালী অনুসরণকারীগণের কে সুন্নি বলা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ, নিষেধ এবং কর্মপ্রণালী অনুসরণকারীদেরকে সুন্নি বলা হয়। সুবহানাল্লাহ। বুঝেছেন? সুন্নি কারা? সুন্নি কাদেরকে বলা হয়? যাদের ভিতর নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর সুন্নত মোতাবেক যারা চলাফেরা করে, তারাই হচ্ছে সুন্নি। এবং সুন্নি শব্দটি কোথা থেকে এসেছে? সুন্নি শব্দটি সুন্নাহ থেকে এসেছে। এটা আমাদের দেখুন, এটা হচ্ছে আমাদের বই, ডিগ্রি ফার্স্ট ইয়ারের এক বই। এখানে লেখা আছে, দেখুন, সুন্নি কারা, এখানে লেখা আছে। আমি একেবারে প্রমাণ সহকারে আপনাদেরকে দেখার চেষ্টা করতেছি। এটা হচ্ছে প্রমাণ, এটা হচ্ছে ডিগ্রি ফার্স্ট ইয়ারের বই, দেখছেন, গাইড বই। দেখেন, এখানে আরেকটা প্রশ্ন আছে, খারেজি কারা, শিয়া কারা, এগুলোও আছে।
এগুলোও আছে। এবার আমি বলি শিয়া কারা? যারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর দলকে সমর্থন করে তারাই হচ্ছে শিয়া। এখানে লেখা আছে ভাই, এটা কোনো মিথ্যা কথা না, এখানে ডাইরেক্টলি লেখা আছে শিয়া কারা, বুঝেছেন? আর একটা ভিডিওতে আমি দিয়ে দিছি এই প্রশ্নগুলোর উত্তর, আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এবার আপনারা যারা আমাদেরকে মাজার পূজারী বলেন, আমাদেরকে ভণ্ড বলেন, এবার বুঝতে পেরেছেন তো আমরা কেন সুন্নি? আমাদের অন্তরে নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর মোহাব্বত এবং আউলিয়া কেরামের মোহাব্বত এবং নবীর সুন্নত মোতাবেক আমরা চলি, সেজন্য আমরা সুন্নি। এখানে আছে সুন্নি কারা, সুন্নি কাদেরকে বলা হয়? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ, নিষেধ এবং কর্মপ্রণালী অনুসরণকারীদেরকে সুন্নি বলা হয়। বুঝেছেন? সুন্নি বলা হয়। তো এই প্রিয় ভাইরা, আপনারা ভেদাভেদ না করে আপনারা সুন্নি, আমরা যারা সুন্নি আছি, এটা হচ্ছে প্রকৃত দল। আহলে সুন্নাত ওয়াল জামাত হচ্ছে প্রকৃত দল। তাই আরেকটা কথা বলি, মাজার যাওয়া শিরিক, মাজারে গেলে নাকি পূজা হয়ে যায় এবং মাজারে নাকি পূজা দিতে যায়, মাজারে নাকি সিজদা দেয়। তাদের উদ্দেশ্যে একটি কথা বলি ভাই, আপনারা দু চোখে দেখে কথাগুলো বলবেন। আপনারা না দেখে, না শুনে এবং না জেনে যদি আপনারা যদি কি অন্ধের মতো যদি কি এই কথাটি বলেন, মাজারে যাওয়া শিরিক, মাজারে গেলে ভণ্ডামি হয়, মাজারে সিজদা দেয়, এই কথাগুলো আপনারা দু চোখে দেখে বলবেন। আসলে মাজার আমরা কেন যাই সে কথাটি বলি। মাজার হচ্ছে আল্লাহর আউলিয়ার একটা স্থান, বুঝেছেন? ওখানে আল্লাহর ওলি শুয়ে আছেন, সেজন্য আমাদের সে আউলিয়ার উসিলায় আল্লাহর কাছ থেকে কিছু চাওয়ার জন্য আমরা যাই। চাওয়া বলতে কিরকম? আউলিয়ার কাছ থেকে আমরা চাই না, আউলিয়ার উসিলাই দিয়ে আমরা আল্লাহর কাছ থেকে চাই, বুঝেছেন? আর মাজারে কোনো তো সিজদা দেয় না, মাজারে লেখা আছে স্পষ্ট, মাজারে সিজদা দেওয়া নিষেধ। মাজারে সিজদা দেয় না, আমরা মাজার জিয়ারত করতে যাই, আমরা মাজার জিয়ারত করতে যাই, আমরা মাজারে সিজদা দিতে যাই না। মাজার যদি সিজদা দিতে হয়, মাজারে সিজদা যদি আমরা নামাজ আদায় করতে পারি, মাজারে এক সাইডে কি আছে? মসজিদ আছে, আমরা মসজিদে গিয়ে সিজদা দিই, আল্লাহর দরবার সিজদা দিই। এই কপালটা শুধু একমাত্র আল্লাহর জন্য সিজদা দেওয়ার জন্য, আমরা একমাত্র আল্লাহকে সিজদা দিই, অন্য কাউকে না। মাজারের পাশে মসজিদ আছে, ওই মসজিদে গিয়ে আমরা নামাজ আদায় করি, বুঝেছেন? তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন। এবার বুঝেছেন তো সুন্নি কারা?
যাদের ভিতর নবীর প্রেম, নবীর ভালোবাসা, নবীর মহাব্বত, নবীর সুন্নত মোতাবেক যারা চলাফেরা করে তারা হচ্ছে সুন্নি। যাদের ভিতর নবীর আদর্শ, ভালোবাসা, প্রেম আছে তারা হচ্ছে সুন্নি। আর কিছু প্রমাণ লাগবে আপনাদের? আর প্রমাণ লাগবে? যদি আরো প্রমাণ লাগে তাহলে কমেন্ট বক্সে আপনারা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।